সো হে গাইজ, আবারও চলে এসেছি তোমাদের সামনে পার্ট টু ভিডিও নিয়ে। তোমরা তো আগের ভিডিওতে দেখেছো যে আমরা গুয়াহাটিতে গিয়েছিলাম, বাট আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে গুয়াহাটিতে ঘোরার মতো কী কী প্লেস আছে তোমরা একটু জানিও প্লিজ। তো একটা দাদাভাই জানিয়েছিল আমাদেরকে, তো তো দাদাভাইটাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বাট কিছু কিছু জায়গা আমরা ঘুরেছি, কিন্তু অনেক কিছু জায়গা ঘোরা হয়নি। তো নেক্সট টাইম আবার যখন যাবো সেখানে জায়গা অবশ্যই ঘুরবো। তো আমরা কোথায় কোথায় ঘুরেছি, কি করেছি না করেছি তোমরা এই পুরো ভিডিওতেই দেখতে পাবে। তো দেখো, আমরা সবার প্রথমে চলে এসেছি এই চক্রেশ্বর মন্দিরে। আর মন্দিরটা সত্যি খুবই সুন্দর, আর আমার তো সব থেকে ভালো লেগেছে মন্দিরের পেছনের জায়গাটা। তো চলো তোমরাও ঘুরে দেখে নাও আমার সাথে। দেখো, মাঝখানে ছিল ব্রহ্মপুত্র নদী, চারপাশে গাছপালা, এক সাইডে পাহাড়, জাস্ট দারুণ লাগছিল। আর এই মন্দিরটার মধ্যে আরও অনেক মন্দির ছিল। তোমরা এই মন্দিরটাতে কে কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমাদের এই মন্দিরটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর এই মন্দিরটা সত্যি আমার খুবই ভালো লেগেছে, সবারও খুব ভালো লেগেছে। তো মন্দিরের সামনে আমরা কতগুলো ফটো তুলেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে সেকেন্ড লোকেশনে যাচ্ছি, আর সেকেন্ড লোকেশনটা হচ্ছে জু। তো এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে চার নম্বরে আছে আসাম গুয়াহাটি জুটা। তো আমরা এখন এখানে চল্লিশ টাকাতে টিকিট কেটে ভিতরে ঢুকে গিয়েছি। এখন আমরা গাড়ি খুঁজছিলাম, কারণ এত বড় চিড়িয়াখানা আমরা হেঁটে ঘুরতে পারবো না, কারণ আমাদের টাইমটা খুবই কম ছিল। সেই জন্য আমরা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। আর আমাদের হাতে এখন এক এক করে রেড কালারের একটা বেল্ট পরিয়ে দিচ্ছিল, যাতে ওখানে বোঝা যায় যে কে গাড়ি ভাড়া করেছে। তো এখন আমাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছে, আর ভিতরে ঢুকতে ঢুকতে সবার ফার্স্টে কার সাথে দেখা হয়ে গেল। তো এখানে ভাল্লুক কত সুন্দর করে বসেছিল, আর আমাদেরকে দেখে হাঁটিপা করতে করতে একটু এগিয়ে যাচ্ছিল। যত জায়গায় চিড়িয়াখানায় ঘুরেছি এত সামনের থেকে কোনো দিনও দেখিনি। যতবারই দেখেছি ভাল্লুক ওই সাইডে বসে আছে, একদম ভিতরে ঢুকে বসে আছে। তারপর ভাল্লুকের সাথে দেখা করে আবার গন্ডারের সাথে দেখা করতে চলে গেলাম। ওখান থেকে আবার চলে আসলাম ব্ল্যাক প্যান্থারগুলোকে দেখতে। ব্ল্যাক প্যান্থারগুলো দেখো কত সুন্দর করে শুয়ে আছে। তারপরে ওখান থেকে দৌড়াতে দৌড়াতে সিঁড়ি দিয়ে নাম নেমে আসছিলাম, কারণ ওখানে বাঘটা কত সুন্দর বলে জলের মধ্যে খেলছিল। এই যে দেখো বাঘ মামা, যা গরম পড়েছিল তো সেই জন্য জলের মধ্যে বসে আরাম করছিল। ওখান থেকে আবার গাড়ি করে নেমে আসলাম এই অস্ট্রিচগুলোকে দেখতে। আর সত্যি আসামের চিড়িয়াখানায় যে এত সুন্দর সুন্দর আর এত কাছের থেকে জিনিস দেখবো ভাবার বাইরে ছিল। মাত্র চল্লিশ টাকাতে টিকিট কেটে আমরা কত জীবজন্তু পশু পাখি দেখে নিলাম, কিন্তু তোমাদের তো সবটা দেখানো সম্ভব না, সেই জন্য আমরা ছোটো ছোটো করে ক্লিপ নিয়েছিলাম। আর আমাদের এখানে শিলিগুড়িতে বেঙ্গল সাফারিতে দুশো টাকাতে টিকিট কাটলে মাত্র বাঘ আর হরিণ দেখতে পাবো। বাহ, কত সুন্দর! তারপর ঘুরতে ঘুরতে আমাদের অবস্থা খুবই টাইট হয়ে গিয়েছিলো, তো সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো শেক খেয়ে নিয়েছিলাম যাতে আর একটু এনার্জি পাই আর একটু ভালো মতো ঘুরতে পারি। তো এরপর আমাদের থার্ড প্লেস ছিল গণেশ দুর্গা মন্দির। তো এখন আমরা গণেশ দুর্গা মন্দিরে চলে এসেছি। তো চলো তোমাদেরকে ভিতরটা দেখিয়ে দিই। গণেশ দুর্গা মন্দিরের সামনে আসার পরে বাইরে থেকে খুবই সিম্পল লাগছিল, ভিতরে দুটো ঠাকুর ছিল, কিন্তু আরও একটু ভিতরে ঢোকার পর দেখতে পেলাম যে বড় বড় পাথরের উপর দিয়ে ঝর্ণার জল বয়ে যাচ্ছে। দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। এখানে দেখে মনে হচ্ছিল এই মন্দিরটাকে পুরো চারপাশে গাছপালা ঘিরে ধরে রয়েছে আর মাঝখানে ঝর্ণার জল বয়ে যাচ্ছে। তারপরে আমরা এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম। তো তোমরাও একটু ভিডিওটি দেখতে থাকো। আর এখানে অনেক ফটো শ্যুটও করা হয়েছিল, ফটো তোলা হয়েছিল।
A few moments later.
তারপর ওই মন্দির থেকে বেরোনোর পর আমাদেরকে এক গাদা ছাগল ঘিরে ধরেছে। তারপর ওখান থেকে কলা কিনে জিজু ওদেরকে কলা খাইয়ে দিল। এখন আমরা যাচ্ছি অন্য আর একটা নেক্সট লোকেশনে।
আজকে guwahati তে প্রচন্ড গরম, আশা করে ভাবতে পারিনি এত গরম পড়বে। তো এখন যাচ্ছি আমরা তিরুপতি বালাজি মন্দিরে। তো তোমাদের সেই মন্দিরে দর্শন করাবো এবং মন্দিরটা দেখাবো কিরকম। তো আজকে আমাদের এই লাস্ট ট্রিপ। তো তারপর আমরা কালকে কালা কামাখ্যা মন্দিরে পুজো দিব, দিয়ে কালকে আমাদের রাত্রেবেলা ট্রেন, তো ট্রেনে উঠে আমরা শিলিগুড়ি রওনা দেবো। চলো পরে আমাদের বালাজি মন্দিরে দেখা হচ্ছে।
আমরা এখন ফাইনালি তিরুপতি বালাজি মন্দিরে চলে এসেছি, কিন্তু তোমাদের ভিতরটা দেখাতে পারবো না, যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালাউ না, তো সেই জন্য তোমাদের আমি বাইরেটাই দেখাবো। তো চলো তোমাদের বাইরেটা দেখিয়ে দিই। তিরুপতি বালাজির মন্দিরের বাইরেটা দেখো কত সুন্দর বসার জায়গা আছে, বড় একটা বিশাল বড় জায়গা জুড়ে মন্দিরটা নেওয়া। মন্দিরের বাইরের দিকটা এত সুন্দর কারুকার্য করা, মানে দেখার মতো ছিল। তো তোমাদের এই মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তোমরা কে কে এসেছো এই মন্দিরটাতে? আর আজকে আমাদের ঘোরার মতো এটাই আমাদের লাস্ট প্লেস ছিল, আবার কবে হবে জানি না। তো ওখান থেকে দেখো বেরিয়ে আমরা চলে গেছি সোজা ফুচকা খেতে। সকাল থেকে আমাদের জার্নিটা খুবই ভালো কাটলো, আমরা এত সুন্দর সুন্দর প্লেস দেখলাম। কিন্তু একটা জিনিস আমার খুবই কষ্ট লাগলো, খালি আমার না সবারই কষ্ট লেগেছে, আমরা উমানাথ টেম্পলে যেতে পারলাম না, কারণ স্টিমার বন্ধ ছিল। এটা যখন আবার নেক্সট টাইম হবে তখন নেক্সট টাইম অবশ্যই আমরা ওখানে যাবই। তোমাদের সবার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর খুবই তাড়াতাড়ি আসতে চলেছে কামাখ্যা মন্দিরের ভিডিও, তো তোমরা কিন্তু দেখতে একদমই মিস করবে না।